আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bismillah Work Shop থেকে আমি মোহাম্মদ ইমরান। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাঝে আমরা আবারও নতুন একটি ইন্ডিয়ান মডেলের একটি গাড়ি নিয়ে আসলাম। অনেক সুন্দর একটি গাড়ি। এই গাড়িতে আমরা তৈরি দিয়েছি, RGB light দিয়েছি, ভিতরে নিচে ফিতা লাইট দিয়েছি, এখনো লাগাই নাই, কিছুক্ষণ পর লাগাবো ইনশাআল্লাহ।
আমরা এটা চেষ্টা করছি এটার জন্য আরো সুন্দর করে করার জন্য আমরা অনেকগুলো জিনিস বেশি দিয়েছি ভাইকে খুশি করার জন্য।
আর এই গাড়িটির সাইজ হলো 3 ফিট বাই 4 ফিট। এই গাড়িটি আমাদেরকে অর্ডার করেছে গাজীপুর থেকে।
আর এই গাড়িটা আসলে অনেক সুন্দর হয়েছে, সেম ইন্ডিয়ানের মতো
এই গাড়িটি অত্যন্ত সুন্দর। কিছুদিন আগে খুব ভালো পরিমাণ গাড়িটি চলছে, অনেক মানুষ এই গাড়িটি খুব পছন্দ করেছে।
অনেক সুন্দর করে তৈরি করেছি আমরা। এই গাড়িটির মধ্যে আমরা কি কি দিয়েছি আর কত ফিট বাই কত ফিট আমরা আপনাদেরকে জানাবো।
আশা করি আপনাদের সবার এই গাড়িটি খুব পছন্দ হবে ইনশাআল্লাহ। এই গাড়িটি অত্যন্ত সুন্দর একটি গাড়ি।
এই গাড়িটির ভিতরে আমরা অনেকগুলো লাইট ইউজ করেছি, ছোট ছোট লাইট যা আকর্ষণ বাড়িয়ে দেয়।
এই ভাই যে খাবারগুলো বিক্রি করবে এই খাবারের মেনু কার্ড, মেনুগুলো দিয়েছি আমরা, সুন্দর করে স্টিকার করে দিয়েছি। আমাদের এখানে আপনারা সব ধরনের গাড়ি পাবেন ইনশাআল্লাহ।
আর সামনে কিছু লাইট দিয়েছি, আবার নিচেও আমরা একটা লাইটিং সিস্টেম করে দিয়েছি, যাতে এই ভাই যে খাবারটা বিক্রি করবে ওই খাবারটা ডিসপ্লে মানে খাবারের ছবিগুলো যেন দেখা যায়, এই অনুযায়ী আমরা করেছি।
আপনার পছন্দের মতো গাড়িগুলো আমাদের এখানে তৈরি করতে পারেন। যে কোনো ধরনের স্যাম্পল আমাদেরকে দিতে পারেন ইনশাআল্লাহ, আমরা আপনাদেরকে তৈরি করে দিব। এই গাড়িটি যে ভাই অর্ডার করেছে, ভাইয়ের নাম মোস্তফা ভাই।
এখানে একটা একুরিয়াম রাখার জন্য ভাইয়ের সুন্দর করতে আমরা একটা পয়েন্ট করে দিয়েছি লক সিস্টেম, চাইলে উনি লক করে দিতে পারবে, আবার চাইলে
তো অত্যন্ত সুন্দরভাবে আমরা তৈরি করেছি আল্লাহ তাআলার রহমতে। আর আমরা এই গাড়িতে ঝাপের ভিতরে হাইড্রোলিক ইউজ করেছি।
আমাদের ঠিকানা
উনি এটার ভিতরে ঢুকে রাখতে পারবে।
আপনারা চাইলেই ধাক্কা দিলে
ঢাকা কামরাঙ্গীরচর,
আবার আমরা এখানে
অটোমেটিক উঠে যাবে।
মনির চেয়ারম্যানের
কাস্টমারের সুবিধার ক্ষেত্রে
আর একটা ক্যাশ দিয়েছি,
গলি, ভেড়িবাঁধ।
খাবার খেয়ে প্লেট যেন রাখতে পারে
চুলা দিয়েছি, এখনো চুলা কাটি
দেখা হবে
এই অনুযায়ী আমরা
নাই,
নতুন একটি ভিডিওতে।
এটা দিয়েছি।
একটা চুলা থাকবে,
আসসালামু আলাইকুম।
তো আপনারা যারা চান এরকম মডেলের গাড়ি বানাতে, অবশ্যই আমাদের ঠিকানায় আসবেন, যোগাযোগ করবেন।
ভিতরে তাক দিয়েছি। যারা আমাদের ঠিকানায় আসতে চান, আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীর চর, মনির চেয়ারম্যানের গলি, ভেরিবাদ।
আপনার পছন্দের মতো গাড়ি, আপনার স্বপ্নের গাড়ি আমরা ইনশাআল্লাহ তৈরি করে দিব।
দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আপনি যেরকম।